আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ঈদ উপলক্ষে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে তিনটা ক্যাটাগরির কয়েকটি প্রজেক্ট শেয়ার করব। এই তিনটা ক্যাটাগরির অনেকগুলো কিন্তু প্রজেক্ট রয়েছে। এই প্রজেক্টগুলোতে যদি আপনারা কাজ করেন ইনশাল্লাহ আপনারা মোটামুটি ভালো পেমেন্ট পাবেন। আমরা অলরেডি এই যে তিনটা ক্যাটাগরির মধ্যে থেকে কয়েকটা প্রজেক্ট থেকে অলরেডি পেমেন্ট পেয়েছি। যেমন আমরা হচ্ছে বেশ কিছুদিন আগে নট কয়েনটা হচ্ছে আমরা সেল করেছি, আবার এই মাসের 20 তারিখে সেল করতে পারবো। তারপর ঈদের দিন কিন্তু আমরা হচ্ছে হট Mining Bot থেকে কিন্তু পেমেন্ট পেয়েছি। তারপর হচ্ছে এই যে নিয়মিত কিন্তু আমরা পেমেন্ট পাচ্ছি। তারপর হচ্ছে যে ফেসবুকে লাইক রিটুইট করে ইনকাম করতে হয়, এরকম প্রজেক্ট থেকে কিন্তু অলরেডি আমরা পেমেন্ট পেয়েছি। আবার দু একদিনের মধ্যে আবার পেমেন্ট পাবো। তারপর হচ্ছে ডেলি চেকিং করে এক্সপি আর্নিং করার যে বিভিন্ন ওয়েবসাইট রয়েছে, এগুলোতে কিন্তু আমরা কাজ করে মোটামুটি বিভিন্ন ওয়েবসাইট থেকে পেমেন্ট পাচ্ছি। আর আপনারা অনেকেই যখন হচ্ছে ভিডিও দেখেন, ভিডিও দেখে প্রথম অবস্থায় জয়েন করেন, জয়েন করে কাজ করেন, তারপর হচ্ছে 2 দিন 3 দিন পর কিন্তু ওই সাইটে আর কাজ করেন না। আপনারা কিন্তু এভাবে কাজ করলে কিন্তু পেমেন্ট পাবেন না। তো যাই হোক, এই যে আজকে আমি যে তিনটা বিষয় আমি আপনাদেরকে বললাম, যেমন হচ্ছে আমি তিনটা ক্যাটাগরি সিলেক্ট করেছি। যেমন ধরেন টেলিগ্রামের মাধ্যমে বিভিন্ন ধরনের কিন্তু প্রজেক্ট আসতেছে, এর মধ্যে কোনোটা ভালো কোনোটা খারাপ। আপনাকে ভালো মন্দ যাচাই করে কাজ করতে হবে। তো ভালো মন্দ তো আপনাদের যাচাই করা লাগবে না, ভালো মন্দ ইনশাল্লাহ আমরা যাচাই করে আপনাদের মাঝে আমরা শেয়ার করতেছি। তো টেলিগ্রামের মোটামুটি বেশ কয়েকটি বোট আমি অলরেডি শেয়ার করেছি। এই টেলিগ্রামের বেশ কয়েকটা বোটের লিঙ্ক এক জায়গায় করে আমি একটা পোস্ট তৈরি করেছি। সেই পোস্টটা হচ্ছে একটা ক্যাটাগরিতে আমি সিলেক্ট করেছি, যেটা হচ্ছে টেলিগ্রামের Mining Bot, ঠিক আছে? তো ওই বোটগুলোতে আপনি হচ্ছে কাজ করতে পারবেন। কাজ করলে ইনশাল্লাহ আপনাদের মোটামুটি ভালো একটা ইনকাম হবে। আমি আপনাদেরকে আইডিয়া দিচ্ছি কি পরিমাণ এখান থেকে আপনার ইনকাম হতে পারে। যেমন ধরেন আমরা দুইটা বোট থেকে অলরেডি টেলিগ্রামে দুইটা বোট থেকে পেমেন্ট পেয়েছি। এই যে তিন মাসের মধ্যে দুইটা বোট থেকে পেমেন্ট পেয়েছি। যেমন হচ্ছে নট কয়েনে যারা শুরুর দিক থেকে কাজ করতেছেন আপনারা কিন্তু $1000-1200 কিন্তু অলরেডি এখান থেকে তুলে ফেলেছেন ভাউচার বিক্রি করে। আর যারা হচ্ছে ভাউচার বিক্রি করেননি, আপনাদের অ্যাকাউন্টে রয়েছে, সেটা কিন্তু আমরা কনভার্ট করে তাদের হচ্ছে টোকন দিয়েছে। আজকেও আমরা গ্রুপে আপডেট দিয়েছি, এটা 20 তারিখে কিন্তু আমরা সেল করতে পারবো। আর যাদের কাছে ভাউচার রয়েছে সে ভাউচারগুলো 115 থেকে $120 কিন্তু ইনস্ট্যান্ট সেল করা যাচ্ছে। তো এই যে দেখেন অনেকের কাছে কিন্তু 10টা 12টাও ভাউচার রয়েছে। আবার যাদের কাছে ভাউচার নাই তাদের কাছে কিন্তু এই টোকন মানে টোকনটা ছিল, সেই টোকনটা কনভার্ট করে তাদের হচ্ছে আরেকটা টোকন দিয়েছে। এটা কিন্তু আমরা হচ্ছে সেল করতে পারবো 20 তারিখে। এখান থেকে $1000-1200 মতো অনেকে পেমেন্ট পেয়েছে। যারা মিডিয়াম কাজ করেছে $300-400 কিন্তু তারা পেমেন্ট নিয়েছে। তো $300 আমি ধরলাম, যদি একটা বোর্ড থেকে আপনার $300 ইনকাম আসে, তারপরে যে হট মাইনিং যে বোর্ডটা, এই হট মাইনিং বোর্ডে কিন্তু যারা আগে থেকে কাজ করতেছেন অলরেডি এখান থেকে হচ্ছে আমরা এবার দিয়ে তিনবার পেমেন্ট পেলাম। এদের ঈদের দিন কিন্তু আমরা একটা টোকন ওখান থেকে পেমেন্ট পেয়েছি হট Mining Bot থেকে। আবার হট মাইনিংয়ের নিজস্ব যে টোকনটা রয়েছে সেটা তো আমরা মাইনিং করতেছি, তাই না? তো এই ধরনের মানে অলরেডি হট Mining Bot থেকেও কিন্তু $300 মতো প্রফিট হয়ে গেছে। কিছুদিন আগে একটা টোকন আমাদেরকে দিছিল 75টা করে, অনেকে কম পাইছিল, কেউ বেশি পাইছিল। তো এক একটা টোকন হচ্ছে $3.5 পর্যন্ত দাম হয়েছিল, বর্তমান $2.75 করে। তো সেখানে আমি যদি $300 ধরি এভারেজে, তো 300 300 $600 অলরেডি আপনাদের প্রফিট হয়ে গেছে। তো আমি আজকের এই ভিডিওতে যে টেলিগ্রামের হচ্ছে মূলত যে কয়েকটা বোট আমি এক জায়গায় করে আপনাদের মাঝে একটা পোস্ট দিয়েছি, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে রয়েছে পোস্ট নাম্বার 1, সেখানে ক্লিক করলে আমাদের গ্রুপে নিয়ে যাবে। সেখানে অনেকগুলো টেলিগ্রামের বোট রয়েছে, একটা করে লিঙ্কের উপরে ক্লিক করবেন, বোটে প্রবেশ করে কাজ করবেন, বেরিয়ে আসার পরে আর একটা বোটে প্রবেশ করবেন, কাজ করবেন, আবার বেরিয়ে এসে আবার আরেকটা বোটে, এইভাবে আপনি কয়েকটা বোটে কাজ করবেন। আপনার হয়তো বা 15 থেকে 20 মিনিট সর্বোচ্চ সময় লাগবে এই বোটগুলোতে কাজ করতে। তাহলে প্রতিদিন যদি এইভাবে কাজ করেন, আমি যদি দুইটা বোট থেকে ধরেন উদাহরণ যেটা আমি দিলাম আপনাদেরকে, উদাহরণ বলতে আমরা তো পেমেন্ট পেয়েছি, দুইটা বোট থেকে যদি আমরা 300 300 $600 পেমেন্ট পাই, আমি যদি এই ধরনের মনে করেন 10টা বোটে যদি কাজ করি কিংবা 15টা বোটে যদি কাজ করি, 15টা বোটের মধ্যে আমি তো যাচাই করে আপনাদের মাঝে শেয়ার করতেছি, তারপরেও ধরেন ভুলবশত 5টা বোট মনে করেন যে পেমেন্ট করলো না, তাও তো 10টা বোট আপনাকে পেমেন্ট করবে। 15টা বোটে যদি আপনি কাজ করেন, 15টা বোটের মধ্যে 5টা পেমেন্ট করলো না, 10টা পেমেন্ট করলো, 10টার থেকে যদি আমরা হচ্ছে $300 করে ধরি গড়ে, তাহলে কিন্তু আমাদের $3000 এখান থেকে ইনকাম চলে আসতেছে, বিগ একটা অ্যামাউন্ট। আচ্ছা, এটা হচ্ছে টেলিগ্রামের বিষয় যেটা, এটা কিন্তু আমি একটা ক্যাটাগরিতে সিলেক্ট করেছি, এটা তো গেল। এরপর সেকেন্ড যে বিষয়টা, সেকেন্ড বিষয় হচ্ছে টুইটারে লাইক রিটুইট দিয়ে কমেন্ট করে কিংবা আপনার পোস্টে লাইক রিটুইট আনার পরে কমেন্ট করায় নিয়ে এভাবে কিন্তু ইনকাম করার বেশ কয়েকটি প্রজেক্ট অলরেডি চলে আসছে। আমরা অলরেডি কয়েকটা প্রজেক্ট থেকে পেমেন্টও পেয়েছি। আমি কিন্তু কিছুদিন আগে গেমি নামে একটা হচ্ছে প্রজেক্ট শেয়ার করেছিলাম, সেখান থেকে আমাদের গ্রুপেরই অনেকে $1200-1300 পর্যন্ত পেমেন্ট নিয়েছে। 1300-র কথা আমি বলতে পারবো না, 1200 প্লাস পর্যন্ত কিন্তু আমাদের গ্রুপের একজন পেমেন্ট নিয়েছে। 1300 1500 এরকম যারা হচ্ছে আগে থেকে কাজ করছে বাইরের দেশের, বাংলাদেশের অনেক ছেলেপেলেও কিন্তু এরকম ইনকাম করছে, কিন্তু আমাদের গ্রুপের 1200 প্লাস পর্যন্ত ইনকাম করেছে, এটা আমি জানি। কিন্তু ওই যে যেটা হচ্ছে মানে যারা পরে কাজ করেছেন কিংবা হালকা পাতলা কাজ করেছেন, আপনারা কিন্তু $50 $60 করে ইনকাম করেছেন। তো এই যে তারা 1200 1500 ডলার পেমেন্ট পেল, আপনি কিন্তু $50 $60 ইনকাম করলেন। তো এই ধরনের প্রজেক্টগুলো আমি যদি ধরি, আপনি গড়ে যদি এই প্রজেক্টগুলোতে যদি একটু সময় দেন, আমি যে টেকনিকে আপনাদেরকে কাজগুলো এর আগে দেখাইছি কিংবা গ্রুপে আপনারা যখন জিজ্ঞাসা করবেন ভিডিও দেখে, আবার যখন আমাদের গ্রুপে যা জিজ্ঞাসা করবেন, আমি যেই বিষয়গুলো, যে টেকনিক আপনাকে কাজগুলো দেখাবো, সেইভাবে যদি আপনি কাজ করেন, আপনি কিন্তু ওই যে 1200-1300 ডলারের জায়গায় আপনি তো 700-800 ডলার তো পাবেন, তাই না? তো আমি এভাবে আপনাদেরকে দেখাই দিব, সেইগুলোতে আপনারা ওইভাবে যদি কাজ করেন 700-800 ডলার করে পাবেন। তাতে আমি ধরলাম ওই ধরনের প্রজেক্টগুলো থেকে যদি আপনি গড়ে ধরেন এক একটা প্রজেক্ট থেকে 300 ডলার করেই ধরি, 300 ডলার করে যদি পেমেন্ট পান, তো ওই ধরনের যদি 5টা প্রজেক্টে যদি আপনি কাজ করেন, 3 5 1500 ডলার কিন্তু আপনি চলে আসলো, ঠিক আছে? তো এই যে এই প্রজেক্টগুলো কিন্তু বেশি দিন কাজ করায় না, অল্প দিন কাজ করায় কিন্তু পেমেন্ট দিয়ে দেয়। যেমন হচ্ছে আমরা হচ্ছে গেমিং থেকে পেমেন্ট পেলাম, তারপরে যে ব্লক গেম যেটা আছে এটা কিন্তু আমরা কয়েকদিনের মধ্যে ক্লেম করতে পারবো। এই মজো যেটা, এই মজোতে যারা কাজ করছেন এটাও আমরা কয়েকদিনের মধ্যে ক্লেম করতে পারবো। আবার হচ্ছে আরো অনেক প্রজেক্ট আছে, সেগুলো তো আমরা এখন যদি কাজ শুরু করি, আমি তো কাজ করতেছি, আপনারা যারা ভিডিও দেখতেছেন আপনারা যদি এখন কাজ শুরু করেন সেগুলোতে আগামীতে ইনশাল্লাহ আপনারা পেমেন্ট নিতে পারবেন। আর আমাদের গ্রুপে যারা আগে থেকে রয়েছে তারাও তো ইনশাল্লাহ পেমেন্ট নিচ্ছে। তো যাই হোক, টেলিগ্রামের বিষয় যেটা আমি বললাম আপনাদেরকে বোটের, সেটাতে আপনারা কাজ করবেন। ওটা হচ্ছে আমি একটা ক্যাটাগরি সিলেক্ট করেছি। দ্বিতীয় যে ক্যাটাগরি, টুইটারে হচ্ছে লাইক, রিটুইট, তারপর হচ্ছে কমেন্ট আপনার পোস্টে নিয়ে আসবেন কিভাবে, ওই প্রজেক্টগুলোতে যদি আপনি কাজ করেন ওগুলো থেকে আপনি ইনকাম করতে পারবেন। ওইটা আমি একটা ক্যাটাগরি সিলেক্ট করেছি। তো ধরেন টেলিগ্রামের প্রজেক্টগুলোর থেকে আপনি হচ্ছে 3000 ডলার আসলো। তারপর টুইটারে যে প্রজেক্টগুলো রয়েছে এই প্রজেক্টগুলোতে আরও আগামীতে আরও আসবে কিছুদিনের মধ্যে। তো আমি যতগুলো দিচ্ছি আপনাদের মাঝে, এগুলোতে যদি আপনারা কাজ করেন, ধরেন এগুলো থেকে 3000 ডলার দিলাম, 3 3 6000 ডলার আমাদের ইনকাম মনে করেন যে ইনশাল্লাহ হবে। আচ্ছা, তৃতীয় যে ক্যাটাগরি আমি সিলেক্ট করেছি, তৃতীয় ক্যাটাগরি হচ্ছে, এটা হচ্ছে বিভিন্ন ওয়েবসাইট রয়েছে, বিভিন্ন ওয়েবসাইটে প্রতিদিন প্রবেশ করে চেকিং করতে হয়। তো চেকিং করলে কোনো ওয়েবসাইটে আবার হচ্ছে ট্রানজেকশন ফি চাই, বিএনবি কিংবা অন্যান্য টোকন কিংবা বিভিন্ন নেটওয়ার্কের হচ্ছে ইথেরিয়াম ফি চাই, সেগুলো যদি আপনি বাদ দেন, ওগুলো আসলে বাদ দেওয়া ঠিক না, ফ্রিগুলোতে যদি আপনি কাজ করেন, এরকম অনেকগুলো ডেইলি চেকিংয়ের অনেকগুলো ওয়েবসাইট রয়েছে। তো সেই ওয়েবসাইটগুলোতে যদি আপনি প্রতিদিন প্রবেশ করে যদি হচ্ছে চেকিংটা করেন, চেকিং করলে আপনাকে হচ্ছে একটা এক্সপি দিবে, প্রতিদিন চেকিং করার জন্য আপনার অ্যাকাউন্টে একটা এক্সপি যোগ হবে। সেই এক্সপির জন্য কিন্তু আপনি হচ্ছে ইয়ে পাবেন, ওই কোম্পানি যখন টোকন নিয়ে আসবে তখন সেই টোকনটা পাবেন। তো ওই প্রজেক্টগুলোতে যদি আপনি নিয়মিত কাজ করেন 3000-4000 ডলার পর্যন্ত পাওয়া যায়। সেই প্রজেক্টগুলোতে যদি আপনি মন দিয়ে কাজ করে থাকেন, সেগুলোতে বিভিন্ন ধরনের টাস্ক থাকে আর থাকে। তো ওই ধরনের প্রজেক্টগুলো আমি কিন্তু একটা পোস্টে সাজাইছি, ওটা আমি একটা ক্যাটাগরি সিলেক্ট করেছি। তাহলে হচ্ছে তিনটা ক্যাটাগরি আমি টোটাল হচ্ছে এভাবে তিনটা ক্যাটাগরিতে আমি সাজাইছি। তো আমি অনেক কষ্ট করে এই পোস্টগুলো কিন্তু গ্রুপে তো অনেক ধরনের ওয়েবসাইট আমরা শেয়ার করেছি, তাই না, বিভিন্ন প্রজেক্ট শেয়ার করেছি। তো তিনটা ক্যাটাগরিতে আমি ভাগ করেছি। এই তিনটা ক্যাটাগরিতে যদি আপনি কাজ করেন, আশা করি আপনাকে মানে একটা এই যে 2024 সালটা যদি আপনি এখন থেকে যদি 2024 সাল যদি কাজ করেন, আপনার মোটামুটি ভালো একটা ব্যালেন্স হয়ে যাবে। তো আমি সাজেস্ট করব যদি আপনি জব করে থাকেন কিংবা পড়াশোনা যদি করে থাকেন, এই পাশাপাশি আপনি প্রতিদিন এই প্রজেক্টগুলোতে 2 থেকে 2.5 ঘন্টা সময় দেন, এর বেশি সময় আপনাকে দিতে হবে না। আমি যতগুলো প্রজেক্টের বিষয় আপনাদেরকে আজকে দেখাচ্ছি, এই এতগুলো প্রজেক্টে মাত্র আপনার সর্বোচ্চ 2 থেকে 2.5 ঘন্টা সময় দিতে হয়। এই 2 থেকে 2.5 ঘন্টা সময় দিয়ে যদি আপনি কাজ করেন, ইনশাল্লাহ আপনার মোটামুটি ভালো একটা ইনকাম চলে আসবে। আচ্ছা, আমি কিছুক্ষণ পর স্ক্রিনে যাই আপনাদেরকে দেখাবো যে এই এই প্রজেক্টগুলোতে আপনারা কাজ করবেন। আমি কিন্তু ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করে আপনাদেরকে দেখাতে পারবো না ভাই, ঠিক আছে? আর এই যে আমি যে পোস্টগুলোতে আপনাদেরকে এখন স্ক্রিনে যাই দেখাবো, ভবিষ্যতে সেখানে দু একটা প্রজেক্ট আমি অ্যাড করতে পারি, আবার দু একটা প্রজেক্ট মাইনাসও করতে পারি। কারণ যে প্রজেক্টটা পেমেন্ট দিয়ে দিবে সেটা কিন্তু ওখানে রেখে তো আর লাভ নাই, কারণ ওটা পেমেন্ট দিয়ে দিল, ওটাতে আর পরবর্তীতে কাজ করে তো লাভ নাই। আবার নতুন একটা প্রজেক্ট আসলো, সে প্রজেক্টটা আমি কিন্তু ওখানে অ্যাড করে দিতে পারি। হ্যাঁ, তো এভাবে আপনারা হচ্ছে এগুলো ফলো করে করে কাজ করবেন। আর গ্রুপে সবসময় অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন। গ্রুপে সবসময় অ্যাক্টিভ থাকতে হবে সেটা বলিনি, গ্রুপে থাকবেন প্রতিদিন হচ্ছে দিনে দুইবার কিংবা তিনবার গ্রুপে ঢুকে আপনি ওই পোস্টগুলো, প্রত্যেকটা পোস্টগুলো পড়ে পড়ে আপনি দেখবেন যে আসলে আমরা কি পোস্ট করেছি। এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। আপনি যারই ভিডিও দেখেন না কেন, তার যদি কোনো টেলিগ্রাম গ্রুপ থাকে, সেই গ্রুপে প্রবেশ করে আপনারা দেখবেন যে আসলে কোন পোস্টটা করেছে, কি করেছে না করেছে। বিভিন্ন গ্রুপের পোস্ট কিন্তু এখন বর্তমানে একই রকমই হয়। তো তারপরে কিন্তু হচ্ছে মনে করেন এক একটা ব্যক্তির মধ্যে এক একটা গুণ থাকে, কার মাধ্যমে আপনি কোন প্রজেক্ট থেকে কি ধরনের পেমেন্ট পাবেন এটা বলা মুশকিল, ঠিক আছে? তো এই কারণে যারই মাধ্যমে আপনি কাজ করেন না কেন তাদের গ্রুপটা ভালোভাবে ফলো রাখার চেষ্টা করবেন। আর সেকেন্ড বিষয় বলতে আমি একটা আপনাদেরকে বিষয় একটা বলতে চাচ্ছি, যেটা হচ্ছে আমি দেখেছি আমাদের গ্রুপে অনেকেই জব করতেছেন, জব করার পাশাপাশি অনলাইনে কাজ করে মোটামুটি কিছু একটা টাকা আপনি মানে কয়েকটা প্রজেক্ট থেকে পেমেন্ট পাওয়ার পর আপনার একটা ব্যালেন্স হয়েছে। তা আপনারা অনেকে চিন্তা ভাবনা করতেছেন আমি জব ছাড়ে দেবো, অনলাইনে ফুল টাইম সময় দেবো। তাদেরকে আমি বলবো ভাই আপনারা এই কাজটা করেন না এখন, আপনারা মিনিমাম 2-2.5 বছর অনলাইনে কাজ করেন। তারপরে হচ্ছে আমরা তো মানে শিখার তো কোনো শেষ নাই, আমিও তো শিখতেছি। তো আমাদের মতো যখন আপনারা হচ্ছে শিখবেন কিংবা আমাদের চেয়ে যদি বেশিও জানেন, আরও বেশি শিখেন, শিখার পরে অনলাইনে কোথায় কি হচ্ছে না হচ্ছে, কোথায় থেকে কিভাবে এই প্রজেক্টগুলো আসে না আসে, আমরা যেভাবে সংগ্রহ করি, কোথায় থেকে আপডেট সংগ্রহ করি, এই যে বিভিন্ন বিষয়, তারপর কোন প্রজেক্টটা কীরকম হতে পারে দেখে লাড়াচাড়া করে আপনি একটা আইডিয়া নিলেন, হ্যাঁ, এরকম যদি আপনার একটা হচ্ছে মানে ধারণা হয়ে যায়, তখন আপনি নিজে নিজে চিন্তা করেন যে আসলে আপনি জব করাটা ঠিক হবে না জব করাটা ঠিক হবে না। তো এই কারণে আমি আপনাদেরকে বলবো শেখার তো শেষ নাই, মোটামুটি ভালোভাবে কাজ শেখার পরে আপনি তখন চিন্তা ভাবনা করেন যে জব করবো না করবো না, আগে জব ছাড়ার কোনো দরকার নাই। আর যারা জব করতেছেন না, আমি তাদেরকে সাজেস্ট করবো ভাই অনলাইনে কাজ করতেছেন তো কী হয়েছে, আপনি অনলাইনে 2.5 থেকে 3 ঘন্টা সময় দিলে যথেষ্ট। তো আপনি এর পাশাপাশি অন্য জব করতে পারেন। তো জবের পাশাপাশি যদি অনলাইনে কাজ করেন সেক্ষেত্রে আরও কাজ ভালো হয়। আমি নিজে যখন আগে ঢাকাতে যখন ছিলাম, আমি স্টোরে চাকরি করছি, আমি হচ্ছে রাতের 7টা 8টায় অফিস থেকে আসতাম, রাতের 12টা 1টা 1:30 3টা পর্যন্ত আমি অনলাইনে কাজ করতাম তখন, 2016 সালে ঘটনা ভাই, বুঝতে পারছেন? তো যাই হোক, তো আমি তখন হচ্ছে প্রচুর কষ্ট করছি বিদায় কিন্তু আমি 2018 সাল পর্যন্ত আমি একটানা হচ্ছে এইভাবে কষ্ট করে যাওয়ার পরে মোটামুটি অনলাইন থেকে যখন আমি সফল হই তখন আমি ওই চাকরি বাকরি ছাড়ে দিয়ে বাড়ি আসে এই যে অনলাইনে কাজ করতেছি, বিষয়টা বুঝতে পারছেন? তো যাই হোক, আমি সরাসরি স্ক্রিনে যাই আপনাদেরকে বেশ কিছু প্রজেক্টের পোস্ট দেখাই দিচ্ছি। এই পোস্টগুলোতে আপনারা কাজ করবেন। আর এগুলো নিয়ে যদি আপনি কোনো বিষয় যদি না বুঝতে পারেন, আমাদের চ্যানেলে যদি ভিডিও পান, ভিডিও দেখে আপনারা শিখে নেবেন। তারপর যদি বুঝতে না পারেন, আপনি ইউটিউবে যায় ওই প্রজেক্টের নাম লিখে সার্চ দিবেন, দিয়ে আপনি যে কারো ভিডিও দেখে আপনি একটা আইডিয়া নিয়ে কাজ করবেন, ঠিক আছে? আইডিয়া নিয়ে কাজ করবেন। তারপরে যদি না বুঝতে পারেন, সরাসরি আপনারা চাইলে আমাকে কল করতে পারেন, SMS দিতে পারেন, আমি আপনাদেরকে হেল্প করবো। তবে গ্রুপে আগে SMS দিবেন, SMS এর রিপ্লাই যদি আধা ঘন্টার মধ্যে না পান সেক্ষেত্রে সরাসরি আমাকে আপনারা কল দিতে পারেন। কিন্তু ভাই ওই গ্রুপে SMS দেওয়ার 2 মিনিটের মধ্যে যদি রিপ্লাই না পায়, যদি আমাকে কল দেন, এইভাবে যদি আপনারা 20 30 জন 50 জন যদি আমাকে কল দেন, আমার তো জীবন শেষ, <laughs> তাই না? তো যাক, অনেক কথাই বলে ফেললাম, ভুল ত্রুটি হয়ে গেলে মাফ করে দিবেন। পরিবারের সবার সাথে ভালোভাবে থাকার চেষ্টা করবেন। আর ঈদের সময় অবশ্যই যেখানে যাচ্ছেন দেখে শুনে যাতায়াত করবেন, হ্যাঁ। আর এবার হচ্ছে আমরা ঈদে কিন্তু গিভওয়ের কোনো হচ্ছে আয়োজন করি নাই, তবে এটা হচ্ছে কয়েকদিনের মধ্যে আমরা করব, কারণ একটা ঝলক আসবে আমাদের চ্যানেলে ইনশাল্লাহ।
বন্ধুরা, ভিডিও ডেসক্রিপশন বক্সে যে লিঙ্কটি দেওয়া রয়েছে এই পোস্টের লিঙ্ক। যখন আপনি ভিডিও ডেসক্রিপশন বক্সে যে লিঙ্ক রয়েছে ওই লিঙ্কে ক্লিক করবেন, সরাসরি আপনাকে এই পোস্টে নিয়ে চলে আসবে। এই পোস্টে আসার জন্য অবশ্যই আপনার টেলিগ্রাম অ্যাকাউন্ট থাকতে হবে। টেলিগ্রাম অ্যাকাউন্ট থাকলে আপনাকে এই পোস্টে নিয়ে চলে আসবে। এখানে আসার পর এখানে তিন ধরনের প্রজেক্টগুলো আমরা শেয়ার করেছি। যেমন এখানে আমি কিছু কাজ আপনাদেরকে করে দেখাবো। যেমন হচ্ছে দেখেন এখানে পোস্ট নাম্বার 1, এই যে টপ টপ টেলিগ্রাম বোর্ডগুলো আমরা এই পোস্টে অ্যাড করেছি। তারপর হচ্ছে টুইটারে লাইক রিটুইট কিংবা ভিউ নিয়ে আপনারা আর্নিং করতে পারবেন, এরকম বেশ কয়েকটি প্রজেক্ট আমরা এখানে শেয়ার করেছি। এবং বিভিন্ন ওয়েবসাইট আপনারা প্রতিদিন এক্সপি কিংবা টাস্ক কমপ্লিট করে এক্সপি আর্নিং করতে পারবেন, সেই ধরনের প্রজেক্টগুলো আমরা এই পোস্টে অ্যাড করেছি। তো আপনি যদি প্রথমে এই টেলিগ্রামের এই প্রজেক্টগুলোতে কাজ করতে চান, সেক্ষেত্রে এই লিঙ্কের উপরে যদি আপনি ক্লিক দেন, সরাসরি আপনাদেরকে এই পোস্টে নিয়ে চলে আসবে। এখানে দেখেন স্টেপ বাই স্টেপ একটা একটা করে লিঙ্ক দেওয়া রয়েছে এখানে। যেমন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে অনেকগুলো টেলিগ্রামের লিঙ্ক দেওয়া রয়েছে। আমি যদি একটাতে ক্লিক দিই, ক্লিক দেওয়ার পর দেখেন সরাসরি আমাকে একটা বোটে নিয়ে চলে আসবে। আসার পর এখানে আমাকে মাইনিং করতে হবে। তো এই কাজগুলো আপনারা করবেন, এই যেভাবে আপনারা প্রতিদিন এই কাজগুলো করবেন, এই কাজগুলো করলে এখান থেকে আপনারা এই টোকনগুলো মাইনিং করতে পারবেন। তারপর এখান থেকে আমি ব্যাগে আসি, আসার পর এখানে দেখেন আরও অনেকগুলো Telegram Bot রয়েছে, এগুলোতে প্রত্যেকটাতে কাজ করবেন। ওকে, আচ্ছা, এরপর হচ্ছে এই পোস্টে যদি আপনি আবারও আসেন, তারপর এখানে টুইটারে বেশ কিছু প্রজেক্ট আমরা এখানে শেয়ার করেছি। যেমন এই যে এই সেকেন্ড যে পোস্টটা, অর্থাৎ পোস্ট নাম্বার 2, এখানে আমরা যদি ক্লিক করি এই লিঙ্কে ক্লিক দিলে সরাসরি আপনাকে এই পোস্টে নিয়ে চলে আসবে। এখানে দেখেন এখানে হচ্ছে বাইন্যান্স লাইভের সাথে পার্টনার, তারপর হচ্ছে আরও বিভিন্ন কোম্পানির সাথে পার্টনার রয়েছে, এরকম বেশ কিছু প্রজেক্ট আমরা এখানে শেয়ার করেছি। এগুলোতে কিভাবে কাজ করতে হয়, যেমন দেখেন এটা হচ্ছে আমি একটা লিঙ্ক এখানে অ্যাড করেছি, এখানে যদি আপনি ক্লিক দেন সরাসরি এই পোস্টে নিয়ে চলে আসবে। এখানে হচ্ছে ওয়েবসাইটে লিঙ্ক রয়েছে, কাজ করার জন্য ওয়ালেট রয়েছে, তারপরে টুইটারে লিঙ্ক দেওয়া রয়েছে, তারপরে একটু নিচের দিকে আসার পরে এখানে ভিডিও রয়েছে, চাইলে আপনারা এই ভিডিওটা দেখেও এভাবে কাজ করতে পারেন। আচ্ছা, তো এইভাবে আপনারা কাজ করবেন। তারপর হচ্ছে এখানে দেখেন ডেলি এক্সপি আর্নিং করার জন্য এখানে অনেকগুলো ওয়েবসাইট আমরা শেয়ার করেছি, বিভিন্ন টাস্ক কমপ্লিট করে আর্নিং করতে পারবেন। তো এখানে যদি আপনি ক্লিক দেন, এখানে ক্লিক দিলে সরাসরি আপনাকে এরকম পোস্টে নিয়ে চলে আসবে। তো ডেলি আর্নিং করার জন্য এই এরকম হচ্ছে অনেকগুলো প্রজেক্ট আমরা শেয়ার করেছি। যেমন দেখেন এই যে এখানে অনেকগুলো প্রজেক্ট আমরা শেয়ার করেছি। যেমন ধরেন আমরা হচ্ছে যেমন একটা লিঙ্কে যদি ক্লিক দিই, ক্লিক দেওয়ার পর সরাসরি এরকম পেজে নিয়ে চলে আসবে। যেমন দেখেন এটা বিএনবি চেনের সাথে পার্টনারে রয়েছে, বিএনবি চেনে এই কোম্পানিকে সাপোর্ট করতেছে। তো এখানে কিভাবে কাজ করতে হয়, এখানে কিন্তু লিঙ্ক দেওয়া রয়েছে, তারপরে এদের নিচের দিকে এখানে ভিডিও রয়েছে, এই ভিডিওগুলো দেখে এভাবে আপনারা কাজ করতে পারবেন। তো যেহেতু আমরা এখানে একসঙ্গে অনেকগুলো প্রজেক্ট শেয়ার করেছি এবং এই পোস্টে আপনারা আসবেন, আসার পর প্রত্যেকটা মেসেজ আপনারা দেখবেন, দেখে দেখে কাজ করবেন। তারপরে যদি অসুবিধা হয় আপনাদের অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, গ্রুপে আপনারা সাপোর্ট নিতে পারবেন। এখানে কমেন্ট অপশানে ক্লিক দিয়ে সব ধরনের মেসেজ দিতে পারবেন যে ভাই আমি এটা বুঝতে পারতেছি না, আমাকে হেল্প করেন, ঠিক আছে, আপনাদেরকে হেল্প করা হবে। আশা করি বিষয়টা আমি আপনাদের বোঝাতে পেরেছি। যদি আমাদের গ্রুপটা আপনাদের ভালো লাগে সেক্ষেত্রে পিন পোস্ট দিয়ে রাখবেন। ধন্যবাদ।